Hello, সবাই ভালো আছেন আশা করছি। আমি একটা পার্ক, এটা একটা পার্কে আসছি যার নাম হচ্ছে পার্ক দু লুক্সেমবার্গ। এটা প্যারিসের মধ্যখানে, capital of the France, and এটা একটা স্বনামধন্য পার্ক যার নাম হচ্ছে লুক্সেমবার্গ, যেটা আমি বলছি। সো এক নজর একটু দেখাবো আপনাদেরকে। এখানে অজস্র ফুল, লেক, মাছ, বাচ্চাদের খেলার জিনিস এবং একটা ছোট প্রাসাদ, সবকিছু মিলে খুবই সুন্দর একটা পার্ক। যদি কখনো কেউ ফ্রান্সে বেড়াইতে আসেন অবশ্যই এই পার্ক দেখে যাবেন, একদম ফ্রিতে, কোনো ধরনের টিকিট লাগে না। শুধুমাত্র ভেতরের যে ক্রিয়েটিভিটিগুলো আছে ওগুলাকে শুধুমাত্র টিকিট দিয়ে করতে হয়, নাহলে কিছুই লাগে না। দেন এই পার্কে আসলে এখান থেকে কিন্তু আইফেল টাওয়ারের একাংশ দেখা যায়, পাশাপাশি হচ্ছে এখানকার ক্যাসেল এবং সুন্দর সুন্দর ফুল দেখা যায়। বাবাই, টাটা।